নেইমারের ফেরাটা সুখকর হলো না। ক্যারিয়ার জুড়েই চোট সঙ্গী করে নেইমারের পথ চলা। তবে সেই পথচলা আরও দীর্ঘায়িত হবে কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে সাম্প্রতিক সময় চোটের সঙ্গে তার বন্ধুত্বটা আরও গাঢ় হয়েছে এবং লম্বা হয়েছে। লম্বা সময় ধরে অনিয়মিত নেইমার গতকাল আরেক দফা চোট কাটিয়ে মাঠে নেমেছিলেন, কিন্তু ফেরার ম্যাচটি রাঙাতে পারলেন না এই তরুণ তুর্কি। টাইব্রেকারে হেরে ব্রাজিলিয়ান কাপ থেকে ছিটকে গেল তার দল সান্তোস। কোপা দেল রে ব্রাজিলের তৃতীয় রাউন্ডে সিআরবি ও সান্তোসের প্রথম লেগ ড্র হয়েছিল এক এক গোলে। দ্বিতীয় লেগে গতকাল বৃহস্পতিবার গোল করতে পারেনি কোনো দলই। গোল শূন্য ড্রয়ের পর টাইব্রেকারে পাঁচ চার গোলে হেরেছে নেইমারের দল। গত ষোলোই এপ্রিল ব্রাজিলিয়ান লিগে অ্যাথলেটিকো নেই মিনেরিয়ার বিপক্ষে চোটে পড়েন নেইমার। ভিলা বেলমিরোতে তার শতভাগ ম্যাচ ছিল সেটি, কিন্তু মাইলফলকের ম্যাচে প্রথমার্ধেই উরুর চোটে পড়েন। এরপর কান্না ভেজা চোখ নিয়েই মাঠ ছাড়েন এই গতি তারকা। সেই চোট কাটিয়ে গতকালের ম্যাচ দিয়ে ফিরলেন নেইমার জুনিয়র। ম্যাচের দ্বিতীয়ার্ধের বিশ মিনিট পর নেইমারকে মাঠে নামান কোচ। অবশ্য ভালো দুটি সুযোগ তৈরি করেছিলেন তিনি, তবে তা কাজে লাগাতে পারেনি কেউই। শেষ দিকে তিনি নিজেই একটি দারুণ শট নিয়েছিলেন, কিন্তু গোলকিপারকে ফাঁকি দিতে পারেননি। টাইব্রেকারে প্রথম শটে গোল করেন নেইমার, কিন্তু শেষ পর্যন্ত জিততে পারেনি তার দল সান্তোস। তাই অনেকদিন পর ফুটবলে ফেরার পরেও নিজের ফেরাটা রাঙাতে পারলেন না এই ফুটবল গ্রেট। এর চেয়েও বড় দুঃখকর বিষয় হচ্ছে, বর্তমানে ব্রাজিলের পরবর্তী পাঁচ মে ইকুয়েডরের বিপক্ষে গঠিত দলেও তার নামটি পাওয়া যায়নি। কোচ কার্লো আনচেলত্তি তার নামটি রাখেনি, হয়তো ইনজুরির সংখ্যা বা বিভিন্ন কারণবশত। তো এটি আপনাদের কেমন লেগেছে? নেইমার কি সামনে ব্যাক করতে পারবে, ফিরতে পারবে কি ব্রাজিলের স্কোয়াডে? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সারা বিশ্বের সব ধরনের খেলাধুলার খবরাখবর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।